হ্যালো বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই দেখো, নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও, দেখতে পাচ্ছ? আমি কিন্তু একটা দিদিদের বাড়ি এসেছি, আর কাঁকড়া দেখেছো পুকুরে ছেড়েছিল ছোট ছোট, কত বড় বড় হয়েছে। এই দেখো,
তুই বাবা দিয়ে চলে গেছে।
হ্যাঁ, দুটো পড়েছে, এই একটা বড় কাঁকড়া। ছেড়ে দিলেই কিন্তু চলে যাবে, সেই জন্যে জালেই আটকে রাখা হয়েছে। এই দেখো, আর একটা ছোট বাটা পড়েছে, এই দেখো। চলে যাচ্ছে তো, চলে যাচ্ছে। দেখো কত বড় বড় কাঁকড়া হয়েছে, দেখো বন্ধুরা। এই দেখো, এই দেখো, আমি কাঁকড়াটা ধরে ফেলেছি, কিন্তু এটা যেহেতু একটা দাঁড়া, এই দেখো, আমি এবার এটা পুকুরে ছেড়ে দেবো।
ছেড়ে দিয়ে না, থাক, নেবো, ওটা নেবো।
হ্যাঁ, আমরা কিন্তু এই দিদিটার বাড়িতে এসেছি, এবার এই দিদিটা কিন্তু জাল ফেলবে। এই দেখো, দেখবো এবার কি পড়ে।
সেটা বড়
এই দেখো বন্ধুরা, কতগুলি কাঁকড়া পড়েছে, এবার দেখাবো তোমাদের। এই দেখো, অনেকগুলো কিন্তু কাঁকড়া পড়েছে, দেখতে পাচ্ছ? দিদিদের পুকুরে কিন্তু খুব ছোট ছোট ছেড়েছিল, আর এই দেখো কত বড় বড় কাঁকড়া পড়েছে, দেখো।
নদীর থেকে তিনটেই ছাড়া, হ্যাঁ, সব এক হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ছেড়েছে না,
সব নদীর থেকে ধরা, নদীর থেকে। এই দেখো কত বড় বড় কাঁকড়া দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। দিদিটা দেখেছে কি সাহস, দেখো কাঁকড়াগুলো ধরে নিচ্ছে, দেখো কীভাবে।
আমারটা তুলছো।